স্বাধীনতার পর অবশেষে বিদ্যুৎ পেল ধলাই জেলার গঙ্গানগর ব্লকের প্রত্যন্ত দুটি গ্রাম। বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথের কল্যাণে গ্রামে প্রথমবারের মতো আলো জ্বলল। বাট্টাপাড়ার 46টি পরিবার এবং শম্ভুচরণ পাড়ার 36টি পরিবারের লোকজন এতে দারুণভাবে উপকৃত হলেন। শুক্রবার দিনভর তাদের সাথে ছিলেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। তাদের হাসির সাথে নিজের হাসিটাও মিলিয়ে নিলেন দারুণভাবে। স্বাধীনতার পর অবশেষে বিদ্যুৎ পেল ধলাই জেলার গঙ্গানগর ব্লকের প্রত্যন্ত দুটি গ্রাম। গত কয়েক দশক ধরে গ্রামের বাসিন্দারা অভিযোগ জানিয়েছিলেন, গ্রামে বিদ্যুৎ নেই, যেন বিদ্যুৎ এনে দেওয়ার ব্যবস্থা করা হয়। এর আগে একাধিকবার আবেদন করেও তারা গ্রামে বিদ্যুৎ পাচ্ছেন না। শেষমেশ বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথের কল্যাণে গ্রামে প্রথমবারের মতো আলো জ্বলল। বিদ্যুৎ না থাকার কারণে গ্রামে যায়নি পানীয় জল পরিষেবা, ছিল না স্ট্রিট লাইট। অবশেষে পিএম ডিভাইন প্রকল্পে গ্রামে পৌঁছল বিদ্যুৎ। দপ্তরের ট্রেডার মাধ্যমে গঙ্গানগর ব্লকের প্রত্যন্ত দুটি গ্রাম বাট্টাপাড়া এবং শম্ভুচরণ পাড়ার মানুষ বিদ্যুতের দেখা পেলেন। বাট্টাপাড়ার 46টি পরিবার এবং শম্ভুচরণ পাড়ার 36টি পরিবারের লোকজন এতে দারুণভাবে উপকৃত হলেন। শুক্রবার দিনভর তাদের সাথে ছিলেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। তাদের হাসির সাথে নিজের হাসিটাও মিলিয়ে নিলেন দারুণভাবে। তিনি জানান, সৌরশক্তিকে ব্যবহার করে ঘরে ঘরে গেছে বিদ্যুতের আলো, রাস্তায় জ্বলল আলো। মন্ত্রী জানান, ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির কথা বিশেষভাবে চিন্তা করে প্রধানমন্ত্রী ডিভাইন স্কিম চালু করেছেন। এই স্কিমের মাধ্যমে পাহাড়ি বিভিন্ন জনপদে সৌরশক্তি চালিত মাইক্রোগ্রিড স্থাপন করে এগুলো থেকে গ্রামীণ এলাকায় বসবাসরত মানুষের বাড়িতে বিনামূল্যে বিদ্যুৎ পরিষেবা পৌঁছে দেওয়া হচ্ছে। রাজ্য সরকারের বিদ্যুৎ দপ্তর সারা রাজ্যের বিভিন্ন জেলা মিলিয়ে এমন 274টি গ্রামীণ এলাকা চিহ্নিত করেছে, যেখানে প্রায় 10,000 পরিবারের বসবাস রয়েছে। এই পরিবারগুলোতে বিনামূল্যে বিদ্যুৎ পরিষেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে মোট 274টি মাইক্রো গ্রিড স্থাপন করার পরিকল্পনা নেওয়া হয়েছে। ইতিমধ্যেই 54টি পাড়ায় এমন মাইক্রো গ্রিড নির্মাণ করা সম্ভব হয়েছে।
10 কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন দুইটা মাইক্রোগ্রিড আমরা বসিয়েছি, যাতে 34টা বাড়িতেই বিদ্যুতের কোনো অসুবিধা না থাকে। এর বাইরেও আমরা একটা সেন্টার করে এখানে লাইট দিয়েছি। আমরা এসব চিন্তা করছি, এসব যদি একটা জায়গায় পাই, তাহলে আমরা সেখানে হাই মাস্ট বসানোর চিন্তা ভাবনা আমরা রয়েছে, যাতে সবসময় আলো থাকে। এবং সবাইকে বলবো, আর আরেকটা জিনিস, এখানে দেখছেন ঘর নেই। কেন ঘর নেই? এরা বারবার শিফটিং করছিল, গভর্নমেন্ট কিছু করছে না বলে বারবার শিফটিং করছিল। এখন দেখছে যে আর শিফট করলে ভুল হবে, কারণ এখন বিডিও সাহেব সার্ভে করাচ্ছে, সেন্ট্রাল গভর্নমেন্টের নির্দেশ, রাজ্য সরকারের নির্দেশ অনুসারে সার্ভে করছে। যাদের বাড়িতে পাকা ঘর নেই, প্রত্যেক বাড়িতে একটা ঘর আমরা দেব।
জীবনে এই প্রথমবারের মতো এই দুটি গ্রামের মানুষ বিদ্যুতের দেখা পেয়ে হাসির ঝিলিক ছড়িয়ে পড়েছে তাদের চোখে মুখে।
এই গ্রামের অনেকের কাছে বিদ্যুৎ ছিল একটা স্বপ্ন। আজ সেই স্বপ্ন বাস্তব হয়ে ধরা দিয়েছে মন্ত্রী রতনলাল নাথের কল্যাণে। বাট্টাপাড়া এবং শম্ভুচরণ পাড়ায় বিদ্যুৎ সংযোগ চালু হওয়ার সাথে সাথে স্থানীয় লোকেরা উত্তেজিতভাবে চারপাশে জড়ো হয়েছিল। তারা তাদের বেশিরভাগ বিদ্যুতের আলো নিজের বাড়িতে দেখার জন্য চিৎকার করে বলতে লাগলো, "এটা কি এসেছে?" গ্রামের শিশুদের জন্য, যাদের বেশিরভাগই পড়তে বা লিখতে পারে না এবং কখনো স্কুলে যায়নি, বিদ্যুৎ মানে সূর্যাস্তের পরেও খেলা চালিয়ে যেতে পারবে বলে সে কি দারুণ উৎসাহ দেখা গেছে তাদের মধ্যে। Bureau report, HEADLINES TRIPURA NATIONAL.